আমার ভুল চিন্তা ভাবনা। আপনি বলেন, রসুলকে কখনো কোনো দিনের জন্য ভিখারির বাচ্চা বলার শোভা পায়? একজন উম্মাত হিসাবে যেখানে আল্লাহ বলেছেন ইয়া রসুল আল্লাহ, আমি আপনাকে কাউসারের মালিক করলাম। একবার জোরে বলুন, ইন্না আতাইনা কাল কাউসার, হে রসুল আপনাকে কাউসারের মালিক করলাম। আরে কত বড় বুদ্ধিমান, কত বড় মাথা মোটা হলে এই কথাটা বলতে পারে। বলছে নবী ভিখারির বাচ্চা, গরিব ছিলেন, এতিম ছিলেন, এসির ছিলেন। আরে নবীজি যদি চাইতেন, এমনি তো নর্মালি লোক গজলে পড়ে দিন দুনিয়ার বাদশাহ নবী নবী মুহাম্মদ, কিংবা দিন দুনিয়ার বাদশাহ নবী কামলিওয়ালা, বলে না? গজলে বলে ঠিক দরুদ শরীফ পড়াবার সময়, আর যেই ওয়াজ করে বোঝাতে যায় তখন নবীকে ভিখারি বলে ফেলে।
পৃথিবীতে এমন কি কোনো নবী আছেন যিনি ছাগল চড়াবার আগে মানুষ চড়াবার দায়িত্ব পেয়েছে? তার মানে প্রত্যেক নবীকেই প্রত্যেক নবীকে আগে জন্তু জানোয়ার চালাবার দায়িত্ব দেওয়া হয়েছিল। আল্লাহ দেখে নিয়েছিলেন যে জন্তু জানোয়ারের রাখালির দায়িত্ব দিয়ে দেখি উনি ঠিকঠাক পরিচালনা করতে পারেন কি। যদি ছাগল গরু উট চড়িয়ে যদি তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করতে পারে, তারপরে তাকে মানুষ চড়াবার দায়িত্ব দেওয়া হবে। আরও একবার বলুন সুবহানাল্লাহ। ওটা ছিল রিহার্সাল। আগে ছাগল চড়াও, যদি ছাগল চড়িয়ে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারো, তারপর তোমাকে মানুষ চড়াবার দায়িত্ব দেওয়া হবে যে না তুমি পারবে, এটা প্র্যাকটিস হয়ে যাবে।
আসলে মানুষ যখন পথভ্রষ্ট হয়, এই ভিতরের ভাবটা তার জবান থেকে বেরিয়ে যায়। আল্লাহ বার করে দেন যে এই মানুষটা পথভ্রষ্ট হচ্ছে। আমি উদাহরণ দিতে গিয়ে এই হুজুরের সাথে, আমাদের হুজুরের সাথে আমি দুটো একটা উদাহরণ দিতে পারি, মুয়াজ্জিন সাহেবকে দিয়ে দুটো একটা উদাহরণ দিতেই পারি, কিন্তু কখনো আমাদের প্রত্যেকটা মুসলমানের নামের আগে কি আছে বলেন তো? মুহাম্মদ। কিন্তু মুহাম্মদ থাকার পরে কেউ লিখেছে পাশে রসুলুল্লাহ লিখেছে? কারণ রসুলুল্লাহ যখন হবে, রসুলুল্লাহর অধিকারী একজনই মাত্র, তিনি হলেন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি বক্তা সাহেব, আমি বড় মুফতি সাহেব, আমি মানুষকে বোঝাবার তাগিদে বলতে বলতে বললাম, আমার উপরে মনে করেন কলেমা নাজিল হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল অমুক রসুলুল্লাহ। হ্যাঁ চলছে, আমার কাছে ভিডিও আছে, আপনি কি মনে করছেন?
আমারে কোরআন হাদিসের আলেম করিনি, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমারে রসুল বানিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমার রসুল করে দিয়েছে। এইবার সুলতানপুরের লোক আমার কাছে গেছে, ও নবী নবী, তা তুমি তো রসুল হয়েছো, আর একটু কলমা পড়িয়ে দাও দিন, আমি একটু জান্নাতে যাবো। আমি বললাম হ্যাঁ কলমা পড়িয়ে দিতে পারি, কিন্তু জান্নাতের দাম তুমি জানো কত? সুলতানপুরের লোক বললো তা তো ভাই বলতে পারবো না। এই বললাম জান্নাতটা হলো তামাম দুনিয়ার সব নেয়ামত বেচে দিলে জান্নাতের ভিতরে এক ফুট জায়গা কেনা সম্ভব হবে না। বলুন সকলে সুবহান।
সে বড় বক্তা, বিরাট বড় তার সংগঠন, বিশাল কিছু, হাজার হাজার মাদ্রাসার মালিক, অনেক কিছু, কুতুবে রব্বানি, দেখা যাচ্ছে সারা গায়ে চুলকানি, চুলকাতে চুলকাতে এইসব বলে ফেলছে। খবরদার, আকীদা মজবুত করুন। উদাহরণ অনেক রকম আছে, তাই বললে আল্লাহ সম্পর্কে কোনো উদাহরণ চলবে না, তাই না? পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন সমস্ত নবীর নামের শেষে কোনো নবী আদম সফিউল্লাহ, কোন নবী ঈসা রুহুল্লাহ, কোন নবী মূসা কালিমুল্লাহ, কেউ বা ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র শুধুমাত্র আমার নবীর ক্ষেত্রে প্রয়োগ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনেতে আর কোন নবী রাসূলের ক্ষেত্রে এই নামটা প্রয়োগ করা হলো না। আর তুমি কত বড় মাওলানা মুহাদ্দিস হয়ে গেলে যে উদাহরণ দিতে দিতে নিজের নামের শেষে রাসূলুল্লাহ লাগিয়ে ফেললে। জুতো ভিজিয়ে মারার দরকার নাই সব মালাদের। এখন এদেরকে চিহ্নিত করতে হবে। এখন এদেরকে চিহ্নিত করতে গিয়ে আমাকে অনেকে বলছে তোমার ওয়াজের মধ্যে হাদিস কোরআন কোথায়? আচ্ছা ভাই, এতক্ষণ যা বললাম এই হাদিস কোরআনের বাইরে কিছু বলেছি? হ্যাঁ, নাকি আমি নকশিকথার মাঠের সেই গল্প বলছি? এরকম তো কোনো ব্যাপারও নয়, যেটাই বলছি হাদিস আর কোরআন থেকে। আল্লাহ যেটা বলেছেন, আল্লাহ রসুলকে বলছেন তোমাকে কাউসারের মালিক করলাম, যে কাউসারের পানি পান করার পরে সে আর কখনো কোনো সময়ের জন্য তৃষ্ণার্ত থাকবে না। একবার জোরে বলুন। সেই কাউসার পান করার জন্য হাজার হাজার নয় কোটি কোটি উম্মাত সবসময় দোয়া চাইছেন, আল্লাহ আপনি আমাকে কিয়ামতের ময়দানে কাউসারের পানি পান করায়। দোয়া করে না? সেই কাউসারের মালিক ভিখারির বাচ্চা, তুমি খুব ধনী হয়ে গেছে। আহা, বড় আফসোস। আমার দিনদার ইমানদার মোমেন মুসলমান বাপেরা, খবরদার এই সমস্ত কিছু থেকে সাবধান হবেন। খবরদার ইন্টারনেটের যুগে ইন্টারনেট থেকে ইসলাম নিতে যাবেন না। ইন্টারনেটের মাধ্যম দিয়ে ইসলাম আসেনি, ইসলাম এসেছে, ইসলাম বলেছেন, ইসলাম শিখিয়েছেন বিভিন্ন আলেম ওলামা ইমাম মুস্তাহিদ গণেদের দ্বারাই। একবার জোরে বলুন সুবহান।
আমি আজকেই বলছিলাম আজকেই বলছিলাম এক আহলে হাদিস লোকও যদি বলে এই হাদিসটা জয়ীব, এই হাদিসটা দুর্বল, এই হাদিসটা সহি, যদি কেউ বলে, তাহলে এই সহি আর এই দুর্বলের ভেদাভেদ কে করে দিয়েছে? রসুল তো বলে যাননি। নিশ্চিত তোমার কোনো মৌলানা মুফতি রয়েছে, নাই কোনো শায়েখ বাবা রয়েছে, সেই শায়েখ বলেছে এটা জাল, এটা জয়ীব, এটা দুর্বল, এটা সবল, এরকমটাই। তাহলে তুমি হাদিস চেনার ক্ষেত্রে ইমাম মানলে, তবে হাদিস মানার ক্ষেত্রে ইমাম কেন মানো না? এটা হচ্ছে কিরকম জানেন তো, যে সেই হঠাৎ প্রশ্ন করে যে আল্লাহর রসুল তাহলে কোন ইমাম মেনেছিলেন, প্রশ্ন করে। মানে প্রশ্নটা কিরকম জানেন তো, ছেলে এখন একটা মেয়েকে ভালো লেগেছে, দীর্ঘদিন গোপনে গোপনে প্রেমালাপ, এই হতে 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 হঠাৎ বাড়ির থেকে মেনে নেবে না, হয় ছেলের বাড়ি থেকে না হয় মেয়ের বাড়ি থেকে ঝামেলা হবে, এক কাজ করেছে বাড়ি থেকে সবকিছু নিয়ে চম্পট। এরকম হয় না হয় না? এখন দুই সন্তানের মাও পালাচ্ছে, তার ইয়াং মেয়ে পালিয়ে গেল। ছয় সাত মাস পরে টাকা পয়সা সব যখন শেষের দিকে, তখন বাপের কাছে আস্তে আস্তে ফোন করে। এবার বাপ তখন বলছে, খোকা তুই যে বিয়েটা করবি, বাপের রাগ একটু কমে গেছে, সবাই মিলে বুঝিয়েছে, তুই যে বিয়েটা করবি ওই মেয়ে যে তোর পছন্দ, আমাকে বললে কি আমি দিতাম না? আমাকে একবার বলতেই পারতি, আমি তো বিয়েটা দিয়ে দিতাম। ছেলে তখন ঘুরিয়েই বলছে, আব্বা তুমি বিয়ে করেছিলে আমাকে বলেছিলে। এই প্রশ্নটা এরকম না? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ছিলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম যিনি, তিনি কোন ইমাম মানবেন তোর সাথে বলে যাবে? তুই তো সন্তান, হ্যাঁ, তুই নবীকে মানবি, কোন রাস্তা দিয়ে মানবি, কিভাবে মানবি তুই তো ঠিক করবি। সেটা না করে তুই বলছিস নবী কাকে মেনেছিল, মানে তোর আব্বার খবর তুই রাখিস। মানে ফাজিলের ফাজলামি ছাড়া কিছু না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য ভাই মাথায় রাখবেন, যেখান সেখান থেকে ইসলাম নেবেন না, শরিয়ত নেবেন না। আপনি যাকে চেনেন না, জানেন না, বুঝেন না, তার থেকে ইসলাম নিতে যাবেন না, কারণ তার সম্পর্কে সে বক্তা হিসাবে ভালো হতে পারে, তবে ব্যক্তিত্ব তার কেমন আপনি জানেন না।